গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি একদম সন্ধেবেলা। আর ছেলে গেছে খেলতে, বড় ওদিকে ঘুমাচ্ছে। জানোই তো সন্ধেবেলা হলে কি হবে, পড়তে বসবে। আর পড়তে বসলেই বাড়িতে একটাই কথা, মা খিদে পাচ্ছে। কেননা ওই পড়তে বসলেই একটা করে ব্রেক লাগবে। তা আজকে আমি প্ল্যান করে নিয়েছি যে আজকে ওকে কোনো ব্রেক দিব না, যার জন্য আমি কি করছি, আগে থেকে জিনিসপত্র সব রেডি করে নিয়েছি। আর এমন একটা কিছু বানিয়ে রাখবো যেটা ও বলার আগে ওকে খাইয়ে দাইয়ে তারপরে পড়তে বসাবো। আমাকে অবশ্য অনেকে বলেওছে এটা, দিদি তুমি খাইয়ে তারপরে পড়তে বসাও, ঠিক বলেছো তোমরা। তো চলো কি কি নিয়ে এসেছি আমি আর কি কি রেডি করেছি সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
এখানে আমি কি কি রেডি করে নিয়েছি দেখে নাও। এখানে আছে সেদ্ধ করা আলু, এটা বড় বড় আলু ছিল বলে আমি একটু কেটে সেদ্ধ করেছি। একটা বড় পাউরুটি নিয়েছি, এতটা অবশ্য লাগবে না। তার সাথে এখানে আছে ধনেপাতা কুচি, ফুলকপি, ফুলকপিটা হালকা সেদ্ধ করা আছে, আর আছে এখানে মটরশুঁটি, মটরশুঁটিটা অল্প অবশ্য সেদ্ধ করা। চলো তাহলে ঝটপট করে বানিয়ে নেওয়া যাক আজকের এই চটপট জলখাবার। বিকেল হলেই বাচ্চা হোক বা বড় সবারই কিন্তু একটা মুখরোচক কিছু খেতে ভালোই লাগে, তাই না? সেরকমই আমার হাজব্যান্ড আর আমার ছেলে দুজনে মিলেই মানে লেগে যায়, কোনোদিন এটা খাবো তো কোনোদিন ওটা খাবো। তো আমি ভাবলাম যে চলো দুজনের পছন্দই হবে আর খুবই স্বাস্থ্যকর হবে এরকম একটা খাবার নিয়ে আসি। তো যার জন্য এখানে দেখো সেদ্ধ করা আলু নিয়েছি, এটাকে হাত দিয়ে এরকম করে ভেঙে নিচ্ছি আর এরপরে কড়াইটাকে বসাবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু গরম হলে পরে জিরে, কাঁচা লঙ্কা আর আদা, এই তিনটা দিয়ে কিন্তু ফোড়নটা দিতে হবে, মানে ভেজে নিতে হবে আর কি। যেরকম আমরা যে কোনো বলে না যে সিঙ্গারা বা এই সমস্ত জিনিস যে স্টাফিং বানাই ঠিক সেইভাবেই বানাবো। তো যার জন্য এখানে দিয়ে নিয়েছি তিনটে, আর দিয়ে নিয়ে এটাকে সুন্দর ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ, হলুদটা যাতে নিচে না লেগে যায় যার জন্য একটু জল দিয়ে ভাজা করে নিলাম। এবার তার মধ্যে সেদ্ধ করা ফুলকপি আর মটরশুঁটিটা দিয়ে দেবো। দিয়ে নিয়ে দুটোকে একটু চেপে চেপে দেবো, মটর এটা তো সেদ্ধই ছিল, জাস্ট একটু ভেঙে নেব। তার মধ্যে মটরশুঁটিটা দিয়ে এবার এটাকেও কিন্তু ভেজে নিতে হবে। এরকম একটা যদি স্বাস্থ্যকর খাবার আপনি যদি আপনার বাচ্চাদের বা বাড়ির কাউকে খাওয়ান সে তো খুশি হবেই। মানে এত সুন্দর একটা রেসিপি, আমি নিজেই ভাবতে পারিনি যে এটা এরকম হয়ে বেরোবে আর কি, মানে খেতে এত ভালো হবে আর এত হেলদি হবে। আলুটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আলুটার জন্য বলতে পারেন যে আলু দিচ্ছেন তাও আবার হেলদি বলছেন। হ্যাঁ, আলু তো আমরা অনেক কিছুতেই খাই, কিন্তু এত কম তেলে এইভাবে বানালে পরে মনে হয় কোথাও না কোথাও নিজেও একটু স্যাটিসফাইড হই। তো এর মধ্যে দিয়ে দিয়েছি নুন, তার মধ্যে একটু ভাজা মশলা দিয়েছি, যেরকম আমরা ভাজা মশলা বানিয়ে রাখি আর কি, জিরে টিরে দিয়ে সেরকমই। তো তার মধ্যে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আমার মনে হলো একটু ঝালটা কম হবে তো যার জন্য দিয়ে দিলাম। আর তারপরে এটাকে দিয়েও কিন্তু ভালো করে মিশিয়ে নেব। অল্প কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। এরকম স্টাফিংয়ে না কাজু কিশমিশ দিয়ে খেতে খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর ওপর দিয়ে অনেকগুলো ধনে পাতা দিয়ে দিলাম। আর এই রেসিপিটা এত মানে আমি বলবো যে মানে বাড়িতে যদি কেউ আসে তখনও কিন্তু বানিয়ে দিলে সেও খুব খুশি হবে। কোনো আটা মাখা নেই, কোনো ময়দা মাখা নেই। নিয়ে নিয়েছি এখানে আটার পাউরুটি। আর এইখানে ছেলে হচ্ছে দারুণ খুশি হয়ে আছে, ওর পিসি ওর জন্য নিয়ে এসছে অনেক।
গুলো রঙের পেন্সিল, হ্যাঁ একটা কিট নিয়ে এসে সত্যি বাচ্চারা যদি মানে ছোটোখাটো গিফট পায় কত আনন্দ হয়ে যায়, তাই না? তবে দারুণ ছিল সেটা। তো এখানে দেখো আমি কিন্তু চলে এসেছি রান্নাঘরে, এখানে পাউরুটি নিয়ে নিয়েছি। আর পাউরুটিটাকে প্রথমে সাইডটাকে কেটে নিতে হবে, মানে সাইডে যে শক্ত অংশটা থাকে না সেটাকে আমরা একটা চাকু দিয়ে বা একটা নাইফ ইয়ে কেচি দিয়ে কেটে নেব। আর তারপরে এটাকে এরকম বেলনি দিয়ে বেলে নেব। তো বেলে নিয়ে এটাকে একদম পাতলা করে নিতে হবে। এরপরে এর মধ্যে স্টাফিংটা দিয়ে দিতে হবে। এবার আমি একটু আটা আর জল দিয়ে গুলে নিয়েছি, আর সেই গোলাটাকেই এরকম সাইড দিয়ে সুন্দর করে লাগিয়ে দেবো। একটু গাঢ় করেই গুলবে যাতে কিনা একটা আঠার মতন হয় আর কি। তো এটাকে ভেতরের দিকে চেপে দিয়ে তারপরে ওপর দিয়ে কিন্তু পাউরুটিটা দিয়ে বন্ধ করে দিতে হবে। খুব সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়, একদম চটপট জলখাবার, যে কাউকে খাওয়ানো যেতে পারে, আর যেই খাবে না কেন সেই কিন্তু প্রশংসা করবেই করবে। ব্যাস দেখো রেডি হয়ে গেছে। চাইলে তোমরা এটাকে ডিপ ফ্রাই করতে পারো, মানে বেশি করে তেল দিয়ে তার মধ্যেও ফ্রাই করা যেতে পারে। আমি অবশ্য কিন্তু আজকে যেহেতু বলছি হেলদি করব, যার জন্য এখানে একদম কম তেল নিয়েছি, আর কম তেল নিয়ে এটার মধ্যেই কিন্তু এটাকে ভেজে নেব। কিভাবে ভাজছি দেখে নাও। তো এর মধ্যে সুন্দর করে এপাশ ওপাশ করে এরকম করে দিয়ে দেবো, আর অল্প একটু চাইলে আর একটু তেল দেওয়া যেতে পারে, আমি একটু কমই করে নিলাম। তো দিয়ে নিয়েছি দুপাশে, দেখো সুন্দর লাল লাল করে সেকা হয়ে গেছে, আর এটা কিন্তু রেডি একদম। তো চাইলে তুমি এটাকে কিন্তু বলতে পারো সিঙ্গারাই বলতে পারো, ব্রেড সিঙ্গারা বা মানে পাউরুটির সিঙ্গারা বা পাউরুটির চপ, যাই বলো না কেন, খাওয়াটা তো আসল।
আরে রান্না বান্না বলো।
আরে হ্যাঁ হ্যাঁ হলো বাবা, এই দেখো, উফ গরম গরম এখানে কি রেডি করেছি। তো এইখানে কিন্তু আমার দেখো এই যে ব্রেড পকোড়া বলো আর ব্রেড সামোসা মানে সিঙ্গারা, দুটোই বলতে পারো, কারণ দেখতেও দেখতে পাচ্ছ একদম মানে সিঙ্গারার মতন একদম ত্রিকোণা ত্রিকোণা হয়েছে, আর পকোড়ার মধ্যেও এই স্টাফিংই দেওয়া হয়, তো দুটোই মিক্সচার আর কি। আর সত্যি কথা বলতে আমি ট্রাই করেছি, চেষ্টা করেছি এটাকে একদম হেলদি ওয়েতে বানানোর, কারণ আমি এখানে কিন্তু ব্রাউন ব্রেড দিয়েছি আর তার সাথে একদম কম তেলে, চাইলে কেউ কিন্তু বেশি তেলেও ভাজতে পারে, তাতেও কিন্তু দারুণ লাগবে খেতে। তো এইখানে একদম রেডি হয়ে গেছে। আর সত্যি কথা বলতে ছেলেকে তো দেবো অবশ্যই, তার আগে আমার মনে হচ্ছে আমি একবার ট্রাই করি, তাই না? ট্রাই করে তো বলি কেমন হয়েছে। আচ্ছা, তো দারুণ ক্রিস্পি যেটা বলছে না, ক্রিস্পিও হয়েছে। এটা খেয়ে দেখি। হুম, হেভি লাগছে খেতে কিন্তু, তোমরা নিশ্চয়ই একবার ট্রাই করো, আমি বলছি মাস্ট ট্রাই আর কি। আর কেমন লাগছে আমাকে নিশ্চয়ই জানিও। আর একটা কথা যেটা হচ্ছে, আমি একজনকে সত্যি খুব মানে দেখছি আর কি, আমাকে অনেকবার কমেন্ট করেছে, বলছে দিদি আমার নাম নিও নাম নিও, সেটা হচ্ছে পৌলমী। পৌলমী দি, thank you so much তোমার কমেন্ট করার জন্য। আর সত্যি কথা তোমাদের কমেন্টসগুলো না আমার খুব খুব ভালো লাগে, খুব মিনিং, মানে আমার কাজটা কিন্তু এটাতেই অর্থ দাঁড়ায় আর কি, যে হ্যাঁ সত্যি কারো ভালো লাগছে। তো এটা আমি একবার ওকেও টেস্ট করবো, তুমিও না একটু টেস্ট করো, দেখো কেমন হয়েছে, খেয়ে তো বলো কেমন লাগছে।
হুম দাও। হুম হুম।
একটু ডিফারেন্ট না? তো সত্যি ডিফারেন্ট লাগছে। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিওতে দেখাবে নতুন একটা জিনিস নিয়ে। আজকের জন্য কিন্তু টাটা। আয়ুষ আসো।